একটা দাওয়াত দেওয়া যায় আগামী ছাব্বিশ সাতাশ ফেব্রুয়ারি তেরো চোদ্দ ফাল্গুন সোনাকান্দা দারুল হুদা দরবার শরীফের বাৎসরিক ইসালে সওয়াব মাহফিল দুই দিন ব্যাপী ছাব্বিশ সাতাশ ফেব্রুয়ারি তেরো চোদ্দ ফাল্গুন রোজ বুধ এবং বৃহস্পতিবার সোনাকান্দা দারুল হুদা দরবার শরীফের বার্ষিক ইসালে সওয়াব মাহফিল। সবাইকে দাওয়াত দিলাম দরবারের পক্ষ থেকে। আপনারা দাওয়াত পাইছেন? কে কে পাইছেন? হাত উঠান, হাত নামান। দাওয়াত যাইয়ের হক্কানি দরবার। বাবারে, এখন যদি প্রয়োজন হয় আপনার বাড়ি থেকে আপনি ঢাকা যাবেন, চট্টগ্রাম যাবেন নিজের প্রয়োজন, আর সোনাকান্দা দারুল হুদা দরবার শরীফ যাবেন আপনি আল্লাহকে পাওয়ার জন্য, ঠিক কিনা বলেন? কত মানুষ সুদখোর ঘুষখোর বেনামাজিরে সোনাকান্দাতে আল্লাহর ওলি বানায় আনছে। চোর ডাকাত গেছে চুরি করতো, অলিও লইয়ে বাইতেছে। সুবহানাল্লাহ না? হক্কানি দরবার তো দাওয়াত দিয়ে গেলাম, সবাই যাইবেন। এই কথা কষ্ট হয়েছে, আল্লাহর হস্তে ক্ষমা করুন, আমার জন্য দোয়া করবেন।
তালতলি বাজার এবং পারুলিয়া মোড়ের থেকে বাস যায় আমাদের সাথে দুই আমাদের সাথে যোগাযোগ
তালতলি এবং পারুলিয়া মোড় থেকে সোনাকান্দা দরবার শরীফ বাস যাইব, বাস যে মাওলানা গোলাম মোস্তফা সাহেব, উনি আমাদের একটা সংগঠন আছে বাংলাদেশ তালিম হিজবুল্লাহর পলাশ জেলার কি সভাপতি উনি, বুঝছেন?
দুই বছর সব।
ওনার সাথে একটু যোগাযোগ করেন যদি সোনাকান্দা যেতে চান। বাবা আসেন না, একবার দেখে আসেন আল্লাহর দরবারটা একটু দেখলে তার সমস্যা নাই, কি বলেন? একবার আসেন, কত জায়গায় তো যান, হ্যাঁ সব জায়গায় যান, তো একটু সোনাকান্দা আইসেন, দাওয়াত দিয়ে গেলাম।